আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. তো আমরা এই যে চলে আসছি আমাদের সে জনি ভাইয়ের বাসায়।
এ সব তোমার কাকু, তোমার কাকু হয় তোমার
এই যে কাকু, এই যে, এই যে, এই যে,
এটা হচ্ছে সে জনি ভাইয়ের মেয়ে। এই যে মামুনি, আম্মু, এই যে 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 এই যে আমাদের সে জনি ভাইয়ের মেয়ে।
এই যে, এই যে, এই যে,
তো যেখানে আমাদের সামনে নেক্সট ক্রাউন অ্যাম্বাসেডর ডিএক্সএন এর next crown ambassador.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Good morning, good morning DXN, good morning DXN.
Good morning.
এই হচ্ছে আমাদের ভবিষ্যৎ উত্তরাধিকারী ডিএক্সএন এর ক্রাউন অ্যাম্বাসেডর।
ভয় নেই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে কাকু, এই যে,
তো দেখেন, আমরা আসলে চিন্তা করি যে আমরা আমাদের সন্তানের জন্য কি করে যাবো। তো দেখেন জনি ভাই সন্তানের জন্য ক্রাউন অ্যাম্বাসেডরের পজিশন থুয়ে গেছে। ইনশাআল্লাহ বড় হবে, বড় হতে হতে মনে হয় আপনার ক্রাউন অ্যাম্বাসেডর হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের জনি ভাইয়ের মেয়ে, এবং দোয়া করি যে আল্লাহ যেন তাকে সুস্থ রাখে এবং ভালো রাখে।
ইনশাল্লাহ।
গরম লাগতেছে তো, গরমতে কাঁদতেছে। তো আমরা সকলে আছি এই যে জনি ভাইদের বাসায়। এই হচ্ছে আমাদের জনি ভাইয়ের আব্বা। আঙ্কেল কেমন আছেন? তো মোটামুটি আমরা সকলে আছি এই যে জনি ভাইদের বাসায় আসছি দেখার জন্য, বাচ্চাটাকে দেখার জন্য এবং আমাদের ডিএক্সএন এর পক্ষ থেকে যে সাহায্য সহযোগিতা আসছে সেটা দেওয়ার জন্য। এবং প্রতি মাসে মাসে ডিএক্সএন থেকে একটা ইনকাম আসবে। আমরা এখানে যারা লিডাররা আছি যে সবাই এখানে তার সাক্ষী স্বরূপ। সবাই পরিচয় দেন, সবাই যার যার জায়গাতে পরিচয় দেন, এক এক করে পরিচয় দেন।
আসসালামু আলাইকুম, আমি শান্ত, আমি আসছি ঝিনাইদহ জেলা থেকে,
আপনার কি পজিশন আছেন DXN?
Star agent.
Star agent.
আসসালামু আলাইকুম, আমি মনির হোসেন, মাগুরা থেকে আসছি। ডিএক্সএন সিস্টেমে স্টার ডায়মন্ড পজিশন আছে এবং মাগুরা সার্ভিস সেন্টারের ওনার।
আপনি?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন হোসেন, আমার বাসা নকলা, আমি আছি মেম্বার হিসেবে।
আচ্ছা আচ্ছা, আপনি?
আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি জাহাঙ্গীর আলম জনি, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ঝিনাইদহ।
এই জিনিসগুলো আলো একটু
ডিএক্সএন সিস্টেমে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। আমরা আসছি এখন জনি ভাইয়ের বাসাতে।
আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমার নাম এমডি মামুন হোসেন, আমার হোম ডিস্ট্রিক্ট মাগুরা জেলা, আমি মাগুরা থেকে আসছি।
জি আসসালামু আলাইকুম, হ্যাঁ good morning, I am very good morning DXN. আমি শাহরিয়ার কবির জুবাইরি, ডিএক্সএন সিস্টেম থেকে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড, আমার বাসা মহেশপুরে। তো আমি আমার পরিচয়ের সঙ্গে একটা মেসেজ দিব। মেসেজটা হচ্ছে এইটা যে আমরা সবসময় কিন্তু বলে থাকি যারা ডিএক্সএন ওয়ার্ল্ডে কাজ করতেছেন যে নেক্সট জেনারেশন কি ইনকাম পাওয়া যায়, মৃত্যুর পর ইনকাম পাওয়া যায়। তো অ্যাকচুয়ালি এটা আমরা শুনে আসছি, আজকে কিন্তু আমি নিজে কিন্তু এক্সাম্পল বাস্তব আপনাদের সামনে আর দেখাইলাম জনি ভাইয়ের মেয়েকে। অ্যান্ড আসলে ওনার বাসায় আসছি, এটা ফান্ড কালেকশন করা হয়েছে আপনার ওনার টিম থেকে, অ্যান্ড ওনার যে আইডিটা ট্রান্সফার করা হয়েছে ওনার বাবার নামে আর কি ইনশাল্লাহ। দেখা যাচ্ছে এই টাকাটা দিয়ে কিন্তু ওনার পরিবার কিন্তু চলে যাবে। তো অ্যাকচুয়ালি ডিএক্সএন কি, ডিএক্সএন করলে আপনার থার্ড জেনারেশন ইনকাম কিন্তু আসবে, শুধু আপনার কেরিয়ার না, আপনার ছেলে মেয়ের সন্তান কিন্তু ক্যারিয়ারটা কিন্তু হবে। জি গুড মর্নিং।
গুড মর্নিং, আমি শেখ মাহবুবুর রহমান, আমি সাতক্ষীরা থেকে আসছি, ডিএক্সএন সিস্টেম স্টার রুবি। তো আমরা জনি ভাইয়ের বাসায় আসছি মূলত আমাদের কালাম ভাই ওনার স্টকিস ওনার সহযোগিতা এবং বিশেষ করে ওনার পরিবারের যে আর্থিক অনুদান দেওয়ার জন্য আমাদেরকে বিশেষ করে ডাইনামিক টিম যে সাপোর্টটা করছে মালয়েশিয়া থেকে, তার একটা সিকিউর ইনকামের ব্যবস্থাও ইনশাল্লাহ হয়ে গেছে। পাশাপাশি তারা যে আর্থিক অনুদান দিয়েছে সেটা আমরা তাদের বাসায় পৌঁছে দেওয়ার জন্য আসছি। এবং একটু আগে আপনারা দেখছেন জনি ভাইয়ের যে 7 মাসের যে বাচ্চাটা, তার মাও নাই বাবাও নাই। তা আমরা তাদের জন্য দোয়া করব এবং আমরাও আমাদের পরিবারের জন্য এরকম একটা প্যাসিভ ইনকাম রেখে যেতে পারি, সেরকম একটা রাস্তা ডিএক্সএন, আমরা ডিএক্সএন এর সাথে লেগে থাকবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ফারুক, আসছি যশোর থেকে, ডিএক্সএন মেম্বার। আমরা সবাই বাচ্চাটাকে দেখার জন্য এসেছি।
আপনার কথা বলবেন না?
আমি বলবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এক আপু আছে, আমাদের আপু কিছু বলবে। জি বলেন।
আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমরা অবগত আছি যে ডিএক্সএন এ যারা বিজনেসটা কন্টিনিউ করে মৃত্যুর পরেও কিন্তু এখান থেকে একটা ইনকাম দেয় এবং আমাদের যে আপলাইন আছে তারা অল টাইম আমাদের খোঁজ খবর রাখে। আজকে কিন্তু তার জলজান্ত উদাহরণ, আমার ভাই, চাচাতো ভাই মারা গেছে এবং আপনারা সবাই দেখতেছেন যে আমার চাচাতো ভাই।
জনি ভাই কি হয় আপনার? চাচাতো ভাই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, তো আমার জি জি, তো আমার চাচাতো ভাইয়ের মেয়েকে দেখার জন্য, তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য দেখতেছেন অল টাইম মানে আমার আপলাইন লিডারগণ কিন্তু চলে এসেছে।
মানে আপনি জনি ভাই চাচাতো বোন? আচ্ছা আচ্ছা।
তো সবাই ডিএক্সএন সিস্টেমে লেগে থাকবেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন এবং পরবর্তী জেনারেশন টু জেনারেশন ইনকাম নিতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
নেট পাচ্ছে না, ইমার্জেন্সি।
হুজুর আপনি একটু আসবেন প্লিজ, আসেন হুজুর আসেন।
আরে গেছে।
আমাদের ভিডিও আবার মালয়েশিয়া পাঠানো লাগবে তো। আপনি তো এখানকার স্থানীয় ইমাম নাকি মুয়াজ্জিন?
মুয়াজ্জিন।
আচ্ছা আচ্ছা, তো আপনি একটু আপনার পরিচয় দেবেন, যে জায়গার পরিচয় দেবেন, যে কোন জায়গা।
এটা হচ্ছে, আসসালামু আলাইকুম, এটি হচ্ছে কালীগঞ্জ থানা, হাসানহাটি গ্রাম, ঝিনাইদহ জেলা।
আচ্ছা আচ্ছা
তা আমারই প্রতিবেশী যে ছেলেটা খুবই ভালো ছিল, তা মারা গিয়েছে। তার একটা কন্যা সন্তান আছে, তার স্ত্রীও মারা গেছে মনে করেন যে 7 মাস আগে।
আচ্ছা
তার মারা যাওয়ার আগে 7 মাস আগে স্ত্রীটা মারা গেছে। এখন আপনারা তার পাশে থাকলে আমরা খুবই খুশি।
আচ্ছা, এই যে জনি ভাই যে মারা গেছে, জনি ভাই আপনার মালয়েশিয়ায় যেটা কাজ করতো, কাজের পাশাপাশি যে ডিএক্সএন এর সাথে যুক্ত ছিল, এটা কি জানতেন?
ওইটা পরে শুনছি আমি, পরে শুনছি।
আচ্ছা, পরে শুনছেন যে ডিএক্সএন কোম্পানির সাথে কাজ করতো।
জি জি জি
তো দেখেন ডিএক্সএন কোম্পানির আসলে মূল কাজ কি? ডিএক্সএন কোম্পানির কাজ হচ্ছে শুধু খাওয়া, মানে আপনার প্রয়োজনে আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনি খাবেন এবং আপনার ফ্যামিলির স্বাস্থ্য ভালো রাখবেন, এর মাধ্যমে এখান থেকে নেক্সট জেনারেশন ইনকাম রাস্তা তৈরি করে দেওয়া যায়। তো তারই ধারাবাহিকতায় আমরা এখন আসছি জনি ভাইয়ের যে মেয়ে আছে তার মেয়েকে কিছু সাহায্য সহযোগিতা আমাদের কোম্পানি থেকে দিয়েছে এবং আমাদের যে ডাইনামিক টিম আছে মালয়েশিয়া সেখান থেকে কিছু হেল্প করছে এবং প্রতি মাসে এই সন্তান কিন্তু একটা হাইফাই লেভেলের ইনকাম পাবে।
জি জি
এই যে টাকা ইনকাম পাবে সে টাকা দিয়ে আমরা আমাদের আশা ও বিশ্বাস প্রতি মাসে ইনকাম বাড়বে এবং এই টাকা দিয়ে ওই মেয়ের ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল থাকবে এবং নেক্সট টাইমই এই মেয়ে বড় হওয়ার পরে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে, কিন্তু এর কোনো চাকরি বাকরি করা লাগবে না।
কারণ তার বাপ যে জিনিস থুয়ে গেছে এই মেয়ে খাবে, এই মেয়ের ঘরে যে নাতিপুতি আসবে তারাও কিন্তু এই টাকাটা পেয়ে যাবে। মানে চলতেই থাকবে, চলতেই থাকবে।
চলতেই থাকবে।
যতদিন দুনিয়াতে মানুষ থাকবে, যতদিন মানুষ সাবান, শ্যাম্পু, চা, কফি, টুথপেস্ট ব্যবহার করবে, ততদিন এই মেয়ের ইনকাম থাকবে। তো আপনি আপনার বয়সে কোনোদিন শুনেছেন যে খাইয়ে ইনকাম করা যায়?
না, এই প্রথম শুনছি, খাওয়ার পরে ইনকাম এই প্রথম শুনছি।
এই প্রথম শুনলেন যে খাওয়ার পরে ইনকাম করা যায়। আপনাদের এলাকায় তো অনেক মানুষ আছে, তাই না? অনেক মানুষ তো দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু সবাই তো মনে হয় যে চা, কফি, সাবান, টুথপেস্ট বিভিন্ন জিনিস ব্যবহার করেছে।
চলে গেছে,
কোনো কোম্পানি থেকে এসে একটা সাবান গিফট হিসেবে দিয়ে গেছে?
কিছুতেই দেয়নি,
কিন্তু আমরা ডিএক্সএন কোম্পানির মাধ্যমে কি করতেছি?
এখনো দেখা যাচ্ছে পাওয়া যাচ্ছে।
আমরা ডিএক্সএন কোম্পানির মাধ্যমে অলরেডি আপনার ইনকামের টাকা দেওয়ার জন্য চলে আসছে কোম্পানির পক্ষ থেকে। তো আপনি আমাদের কোম্পানির জন্য কিছু বলবেন? দোয়া করে দেবেন আমাদের কোম্পানির জন্য।
হ্যাঁ, দোয়া করি কোম্পানি এভাবে চলুক, ভবিষ্যৎ যাতে ভালো হয়, আরো ভালো চলে, এটাই দোয়া করি।
যদি কেউ আমাদের কোম্পানিতে কাজ করতে চায় তার জন্য কি বলবেন?
হ্যাঁ, কাজ করতে পারবে তো ভালো, যে কাজ এতে আগ্রহী হওয়া তো খুবই ভালো, কাজের জন্য এগিয়ে আসা।
তো যাক, ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ সকলকে। তো আমাদের যে জনি ভাইয়ের আব্বা আমাদের সাথে যুক্ত আছে, তো আমরা সবাই দোয়া করবো জনি ভাইয়ের আব্বার জন্য এবং আশা বিশ্বাস জনি ভাইয়ের আব্বা মনে করেন যে সামনের দিনগুলো চলার জন্য তার যে অর্থনৈতিক সাপোর্ট দরকার, সেই অর্থনৈতিক সাপোর্ট ইনশাল্লাহ ডিএক্সএন কোম্পানি দিয়ে যাবে। সেই আশা বিশ্বাস নিয়ে আমরা এখানে আসছি। জনি ভাইয়ের আব্বার কাজ হচ্ছে শুধু নিজের স্বাস্থ্য ভালো রাখা, নিজের ফ্যামিলির স্বাস্থ্য ভালো রাখা এবং জনি ভাইয়ের যে মেয়ে আছে এই মেয়ের স্বাস্থ্যটাকে ভালো রাখা, এই হচ্ছে জনি ভাইয়ের আব্বার কাজ। তো আমাদের সাথে যুক্ত আছে জনি ভাইয়ের ফুফুতো ভাই। তো ভাই আপনি বলেন, আপনি কিছু বলেন।
মামা ভাই, আসসালামু আলাইকুম। ডিএনএক্স সবাইকে সালাম জানাই এবং সবার প্রতি আমার একটা দোয়া অনুরোধ রইল। আপনাদের পক্ষ থেকে আমার ফুফাতো ভাইয়ের যে মারা গেছে, ওনার ফ্যামিলি থেকে কিছু অর্থ অনুদান আসতেছে, এটার জন্য খুবই মানে দোয়া রইল আপনাদের প্রতি। আচ্ছা, কথা বলুন।
ওকে, ধন্যবাদ সকলকে। তো যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ থাকলো। আর আমি আমার পরিচয় দিয়ে নিই, আমার নাম মোহাম্মদ আবুল কালাম, ডিএক্সএন সিস্টেমে বর্তমান সিনিয়র স্টার ডায়মন্ড পজিশনে আছি এবং ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টারের ওনার। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। Good morning, good morning DXN.